আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চট্টগ্রামে জিইসি কনভেনশন হলে শুরু হয়েছিল ছয় দিন ব্যাপী ফার্নিচার মেলা দু হাজার চব্বিশ। মেলার চোদ্দতম আসরে প্রতিদিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত ছিল। ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
জিজ্ঞাসা করো।
আয়োজনে বাংলাদেশ ফার্নিচার শিল্প মালিক সমিতি, চট্টগ্রাম বিভাগ।
যাও।
এই হলো মেলার প্রবেশ পথ। মেলায় প্রবেশ করতে হলে পাঁচ বছর থেকে সকলের জন্য টিকিট নিতে হবে। তো আমরাও টিকিট নিয়ে নিলাম, আর টিকিট মূল্য জনপ্রতি বিশ টাকা করে। এবার ভেতরে যাওয়া যাক, চলুন। টিকিট কালেক্ট করে ভেতরে প্রবেশ করলাম। এবার মেলাটি ঘুরে দেখা যাক কি আছে এই ফার্নিচার মেলায়।
আয়োজনে বাংলাদেশ ফার্নিচার শিল্প মালিক সমিতি, চট্টগ্রাম বিভাগ। আমার দেশ আমার আশা, দেশীয় ফার্নিচারে সাজাবো বাসা।
চোদ্দতম ফার্নিচার মেলা দু হাজার চব্বিশ মেলা চলবে চার, পাঁচ, ছয়, সাত, আট ও নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি।
প্রতিদিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আমার দেশ আমার আশা, দেশীয় ফার্নিচারে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত জিএসসি কনভেনশন সেন্টারে।
এই ফার্নিচার ডিসেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি।
প্রতিদিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত জিএসসি কনভেনশন বিভাগ।
ব্যবস্থাপনায় চিটাগাং ইভেন্টস।
আমার দেশ আমার আশা, দেশীয় ফার্নিচারে সাজাবো বাসা।
চোদ্দতম ফার্নিচার মেলা দু হাজার চব্বিশ মেলা চলবে চার, পাঁচ, ছয়, সাত, আট ও নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি।
প্রতিদিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত জিএসসি কনভেনশন সেন্টারে।
এই ফার্নিচার মেলায় সবাই আমন্ত্রিত।
আয়োজনে দেশীয় ফার্নিচারে সাজাবো বাসা।
চোদ্দতম ফার্নিচার মেলা দু হাজার চব্বিশ মেলা চলবে চার, পাঁচ, ছয়, সাত, আট ও নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি।
প্রতিদিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত জিএসসি কনভেনশন সেন্টারে।
এই ফার্নিচার মেলায় সবাই আমন্ত্রিত।
আয়োজনে বাংলাদেশ ফার্নিচার শিল্প মালিক সমিতি, চট্টগ্রাম বিভাগ।
ব্যবস্থাপনায় চিটাগাং ইভেন্টস।
আমার দেশ আমার আশা, দেশীয় ফার্নিচারে সাজাবো বাসা।
চোদ্দতম ফার্নিচার মেলা দু হাজার চব্বিশ মেলা চলবে চার, পাঁচ, ছয়, সাত, আট ও নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি।
প্রতিদিন সকাল দশটা।
মেলা সফলভাবে পরিচালনা করতে চিটাগং ইভেন্টস নামে চট্টগ্রামের একটি প্রতিষ্ঠানকে দায়িত্ব দেওয়া হয়েছে। এতে বাংলাদেশের ফার্নিচার শিল্প মালিক সমিতির পক্ষে চুক্তিপত্রে স্বাক্ষর করেন বাংলাদেশ ফার্নিচার শিল্প মালিক সমিতির চট্টগ্রাম বিভাগের সভাপতি সৈয়দ এম এস নূর উদ্দিন এবং চোদ্দতম চট্টগ্রাম ফার্নিচার মেলায় আহ্বায়ক মোহাম্মদ নুরুল আজম খান। ইভেন্টস ম্যানেজমেন্টের পক্ষে স্বাক্ষর করেন চিটাগং ইভেন্টসের চেয়ারম্যান মোহাম্মদ শাহাবুদ্দিন ও ইভেন্টসের ব্যবস্থাপনা পরিচালক তাসরিনা উদ্দিন। জে এমজি ফার্নিচারের ডেপুটি ম্যানেজার গাজী মোহাম্মদ সাইফুল ইসলাম সাইফ সমকালকে জানান, ছয় দিনে তারা তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা অর্ডার পেয়েছেন। ভেগাস ফার্নিচারের ম্যানেজার মমিনুর রহমান জানান, ক্রেতাদের সাড়া মোটামুটি পাওয়া গেছে। ছয় দিনে তারা পঁয়ত্রিশ লাখ টাকার মতো অর্ডার পেয়েছেন।
লক্ষ্য অনুযায়ী বিক্রির কথা জানালেন ব্রাদার্স ফার্নিচারের সিনিয়র এক্সিকিউটিভ মামুনুল ইসলাম নীল। তিনি বলেন, এবারের মেলায় ক্রেতা ও দর্শনার্থীদের যথেষ্ট সাড়া পেয়েছি। আমাদের প্রায় পঞ্চাশ লাখ টাকার বেশি ফার্নিচারের অর্ডার হয়েছে। ভবিষ্যতে কাঁচামাল আমদানিতে শুল্ক কমানোর পাশাপাশি ভ্যাট ট্যাক্স কমানো হলে সাশ্রয়ী দামে গ্রাহকরা কাঙ্ক্ষিত ফার্নিচার কিনতে পারবেন। এই স্টলটিতে অনেক সুন্দর সুন্দর দোলনা দেখা যাচ্ছে। মেলায় এই স্টলটিতে অনেক বেশি ভিড় ছিল।
ওইটা অনেক সুন্দর, ওইটা ওইটা।
প্রথমত মনে করেছিলাম মেলাটি ছোট, কিন্তু যতই এগুচ্ছি ততই চোখে পড়ছে সুন্দর সুন্দর ফার্নিচার। সত্যি বলতে মেলায় অসম্ভব সুন্দর এবং মানসম্মত ফার্নিচার উঠেছে, আর এই ফার্নিচারগুলো যেন নতুনত্বের ছোঁয়া। সোমবার চট্টগ্রামে জিইসি কনভেনশন সেন্টারে ছয় দিনের এই মেলা শেষ হয়েছে। এবারে মেলায় ক্রেতা ও দর্শনার্থীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
ওনাদের শখের জন্যই তো আপনি নিচ্ছেন।
গত বুধবার শুরু হওয়া এবারের মেলায় বড় ফার্নিচারের ব্র্যান্ড সহ সাতাশটি প্রতিষ্ঠান তাদের পণ্য প্রদর্শন করেন। বাংলাদেশ ফার্নিচার শিল্প মালিক গতকাল সমকালকে বলেন, আমাদের দেশে বিশ্বমানের ফার্নিচার তৈরি হচ্ছে। আমদানির নির্ভরতা কমিয়ে ফার্নিচার শিল্প এখন রপ্তানিমুখী। মেলার লক্ষ্য ছিল মানুষকে গুণগত মান ও নান্দনিক ডিজাইনের ফার্নিচারের সঙ্গে পরিচয় করানো।
আমি তো বলতেছি হুবহু একই, জাস্ট খোপাটা আছে। আচ্ছা, বিরানব্বই থেকে উনি একত্রিশ হয়ে যাচ্ছে, তো তো ডিসকাউন্ট তারপরে হবে না? খালি এই ফুটার জন্য একত্রিশ হয়ে যাচ্ছে।
আছে, ডিজাইন আছে, নাই যে তা না।
ওইটা শোরুমে আছে।
এটা।
মানে সেটা আমি বলতে চাচ্ছি, আমি একশো কোটি টাকা একশো কমিশনে যাচ্ছে, কমিশনে যাচ্ছে, আবার দৈনিক বোনাসও যাচ্ছে।
যতই দেখছি সত্যি অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর সুন্দর ফার্নিচারগুলো আমার চোখ ফেরাতে পারছিলাম না।
আমি আপনাকে একটা অ্যাপসের নাম বলি, পিন্টারেস্ট। হ্যাঁ, পিন্টারেস্ট।
তবে এই মেলায় প্রতিটা পণ্যের সাথে ডিসকাউন্ট ছিল। আমার অনেক ভালো লেগেছে এই মেলায় এসে। মেলায় বাচ্চাদের খেলার জন্য ছোট্ট একটা প্লে জোন ছিল এবং মেলার শেষ ভাগে একটা রেস্টুরেন্টও ছিল। মেলায় না গেলে এত সুন্দর একটা অভিজ্ঞতা পেতাম না। আর এই মেলাটি ঘুরে ভালো লেগেছে বলেই আপনাদের সাথেও ভিডিওটা শেয়ার করলাম।
আপনার সাইজের বলে শিমুলতলা দিয়ে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা। না।
এগুলো কি? এখানে শিমুল তোলার বালিশ নাকি পাওয়া যায়?
হুম, দেখলাম তো মাত্র।
ইয়ে।
ঘুরতে ঘুরতে অনেকটা সময় পেরিয়ে গেল। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।